ভারত ও পাকিস্তানের মধ্যকার ঐতিহাসিক শত্রুতা যেন কখনোই শেষ হওয়ার নয়। এতে চিরশত্রুর বৈরিতা এবার কাশ্মীর ছাড়িয়ে গুজরাট সীমান্তেও ডালপালা মেলছে। পশ্চিম ভারতের গুজরাটের sir creek নামের বিতর্কিত জলপথকে নিজেদের বলে দাবি করছে পাকিস্তান। ইতোমধ্যে ওই এলাকাটি দখলে নিতে আশেপাশে সেনা মোতায়েনও শুরু করেছে ইসলামাবাদ। এতে করে পাকিস্তানের সঙ্গে আরও একবার যুদ্ধের মুখোমুখি হয়েছে ভারত। ফলে আরও একবার পরমাণু শক্তিধর দুই প্রতিবেশীর মধ্যে রক্তক্ষয়ী এক যুদ্ধের আশঙ্কা তীব্র হয়ে উঠেছে। গুজরাটের কচ্ছের ৯৬ কিলোমিটার লম্বা বিতর্কিত sir creek জলপথ নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে বিবাদ দীর্ঘদিনের। ওই বড় জলাশয়ের উল্টো দিকে পাকিস্তানের সিন্ধু প্রদেশ। ফলে চিরশত্রু ভারতের বিরুদ্ধে কৌশলগত কারণেই এই জলপথের নিয়ন্ত্রণ নিতে চায় পাকিস্তান। ভারতের জন্য sir creek জলপথের কৌশলগত গুরুত্ব অপরিসীম। এর সঙ্গে জড়িয়ে আছে ভারতের জাতীয় নিরাপত্তা এবং অর্থনীতির অনেক জটিল হিসাব। প্রতিরক্ষা বিশ্লেষকদের দাবি, দেশভাগের ৭৮ বছর পর হঠাৎ করেই পাকিস্তানের sir creek জলপথের দিকে নজর পড়ার নেপথ্যে রয়েছে মূলত অর্থনৈতিক কারণ। অনেকেরই ধারণা, এই এলাকায় মজুদ আছে খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসের বিপুল ভাণ্ডার। তাছাড়া এলাকাটি হাতে এলে আরব সাগরের দিকে সাথে ইসলামাবাদের সংযোগ বাড়বে। ফলে সেখানকার খনিজ সম্পদ একচেটিয়াভাবে ব্যবহার করতে পারবে পাকিস্তান। ১৯৪৭ সালে দেশভাগের সময় গুজরাট ভারতের অন্তর্ভুক্ত হলেও sir creek জলপথের আন্তর্জাতিক সীমান্ত নির্ধারণ করা যায়নি। ফলে গত ৭০-এর দশকে স্যার ক্রিকের সমুদ্রসীমাকে কেন্দ্র করে নয়াদিল্লির সঙ্গে ইসলামাবাদের তীব্র ঝামেলা শুরু হয়। ১৯৬৫ সালের জানুয়ারিতে গোটা কচ্ছের রন এলাকা সিন্ধু প্রদেশের অন্তর্ভুক্ত বলে দাবি করে পাকিস্তান। এই রন এলাকা নিয়ে সংঘাতেও জড়ায় ভারত এবং পাকিস্তান। শেষ পর্যন্ত কচ্ছের রন এলাকার সীমান্ত বিবাদের নিষ্পত্তি করতে গঠিত হয় আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। কিন্তু আন্তর্জাতিক ট্রাইব্যুনালও sir creek সমুদ্রসীমা সংক্রান্ত বিবাদ মেটাতে পারেনি। ২০১৯ সালে নতুন করে বিবাদের সূত্রপাত করেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। ওই বছর হঠাৎ করেই দেশের নতুন মানচিত্র প্রকাশ করেন তিনি। সেখানে স্যার ক্রিকের পাশাপাশি গুজরাটের জুনাগড়কেও পাকিস্তানের অংশ বলে দাবি করে বসেন ইমরান। নয়াদিল্লি তীব্র প্রতিবাদ জানালে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। ভারতীয় গোয়েন্দাদের ধারণা, স্যার ক্রিকের আশেপাশের এলাকায় ক্রিক ব্যাটালিয়ন নামের একটি বিশেষ বাহিনীকে মোতায়েন রেখেছে ইসলামাবাদ। পাশাপাশি আরব সাগরের দিকে টহলদারি বাড়িয়েছে ইসলামাবাদের যুদ্ধজাহাজগুলো। এছাড়া সিন্ধু প্রদেশের দিক দিয়ে স্যার ক্রিককে ঘিরতে একাধিক সেনা চৌকি তৈরি করেছে পাকিস্তান। সেখানে রাডার স্টেশন, ক্ষেপণাস্ত্র এবং নজরদারি বিমানের আনাগোনা ক্রমেই বাড়ছে বলে দাবি করেছে ভারতীয় গণমাধ্যমগুলো।
প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, কাশ্মীরের দিকে নজর অন্যদিকে নিতে স্যার ক্রিককে নিশানা করছে পাকিস্তান। তাই এর জলপথ দখলে নিতে মনোযোগী হয়ে উঠছে দেশটি। এতে করে ভারতের মধ্যে উদ্বেগ বাড়ছে। ইসলামাবাদের সঙ্গে আরও একবার রক্তক্ষয়ী যুদ্ধের দিকে এগোচ্ছে নয়াদিল্লি। এদিকে বাংলা ভাষা ও সংস্কৃতিকে উপেক্ষা করে হিন্দিকে জাতীয় স্তরে চাপিয়ে দেওয়ার প্রচেষ্টায় পশ্চিমবঙ্গে সরকার বিরোধী বিক্ষোভ।
দেশ স্বাধীন করেছিল কারা? বাংলা। নবজাগরণ করেছিল কারা? বাংলা। বাংলা না থাকলে দেশটাই স্বাধীন হতো না।
বিশেষ মর্যাদা 370 ধারা বাতিলের পর থেকেই কাশ্মীরে অস্থিরতা এবং সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত হওয়ার অভিযোগে লাদাখবাসীর পৃথক রাজ্য মর্যাদা দাবি।
আর দেশ যদি একবার ভাগ হয়ে যায়, তাহলে কিন্তু আর ঐক্যবদ্ধ করা যাবে না।
এবং আসাম, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল প্রদেশ অর্থাৎ সেভেন সিস্টার্স খ্যাত অঞ্চল ভৌগোলিকভাবে ভারতের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন হতে বিদ্রোহী গোষ্ঠী ও সাম্প্রদায়িক দ্বন্দ্ব এখনও সক্রিয়।
কাজেই মনে রাখবে, আগুন নিয়ে খেলতে গেলে আগুনটা কিন্তু নিজের গায়েও লাগতে পারে।
যা মোদী সরকারের অখণ্ড ভারত নীতিকে প্রশ্নবিদ্ধ করছে।